নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই মামনের রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো চিকেন মোমো। দেখুন আমি কিভাবে মোমোটা বানাই, আর থাকছে একটা স্পেশাল চাটনি। প্রথমে চাটনিটা বানানোর জন্য আমি এখানে টমেটো, 4টে টমেটো, 5-6 কোয়া রসুন, আর আপনারা আপনাদের ঝাল বুঝে শুকনো লঙ্কাটা দেবেন। আমি এখানে 5টা মতো শুকনো লঙ্কাকে সেদ্ধ করে নিয়েছি জল দিয়ে। এরপরে টমেটো সেদ্ধ হলে ঠান্ডা করার জন্য আমি একটা জায়গায় তুলে নেব। টমেটোকে একটা জায়গায় তুলে নেবার পর টমেটোর খোসাগুলোকে একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নেব। টমেটোর খোসা ভালো মতো ছাড়ানো হয়ে গেলে আর টমেটো, শুকনো লঙ্কা, রসুন ভালো মতো ঠান্ডা হয়ে গেলে সেটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি, অবশ্যই সাদা তেল দেবেন। সাদা তেলটা গরম হয়ে গেলে তাতে সামান্য আদাকে একদম চপ করে নিয়েছি আর রসুনকেও সেমভাবেই চপ করে নিয়েছি, দিয়ে সেটাকে হালকা 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। এরপর যে রসুন, শুকনো লঙ্কা, টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। এরপরে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা কিন্তু আপনাদের ঝালটা কম বেশি করে নেবেন, তবে এই চাটনিটা একটু ঝাল ঝালই ভালো লাগে। এরপর আমি এখানে কিছুটা টমেটো কেচাপ দিয়ে দেবো। টমেটো কেচাপ দিয়েও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি অফ করে দেবো। চাটনি আমাদের হয়ে গেছে। এরপর আমি মোমোর জন্য যে ডোটা দরকার সেটাকে মেখে নেব। লবণ আর সামান্য সাদা তেল দিয়ে আমি ডোটাকে মাখবো অল্প অল্প জল দিয়ে। আপনারা কিন্তু অল্প অল্প জল দিয়েই মাখবেন। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত হবে। একবারে প্রথমে অনেকটা জল দিয়ে দিলে এটা নরম হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। এটাকে মাখা হয়ে গেলে আমি এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব একটা ভিজে কাপড় চাপা দিয়ে। এরপরে একটা জায়গা গরম করে তাতে সাদা তেল দিয়ে আমরা প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি। আমরা এখানে মোমোর যে স্টাফিংটা সেটাকে তৈরি করছি। এরপরে পেঁয়াজটা জাস্ট 2 সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে এখানে আমরা আদার যে ছোট ছোট করে কিমা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর রসুনটাকেও সেমভাবে আমরা কিমা করে রেখেছি সেটাকেও দিয়ে দিয়েছি। এরপরে হালকা একটু কালারটা চেঞ্জ হলে পেঁয়াজ, আদা, রসুনের এখানে আমরা যে চিকেনটাকে কিমা করে রেখেছি সেই চিকেনটাকেও দিয়ে দেবো। চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দেব প্রয়োজন মতো। এরপরে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাকেও আমি সেমভাবেই কিমা করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে গ্রেট করা কিছুটা গাজর দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি খুব ছোট ছোট করে কাটা কিছুটা ক্যাপসিকাম। দিয়ে ভালোভাবে সব মিক্স করে নেব। এরপরে আমি একটু ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আমি এখানে ডার্ক সয়া সস দিয়ে দিয়েছি 1 চামচ মতো। এরপরে ভালো মতো সব একসাথে মিক্স করে নেব। এখানে অনেকে চিকেনটাকে কাঁচাও ইউজ করে, কিন্তু এইভাবে ইউজ করলে খেতে বেশি টেস্ট হয়। আপনারা এইভাবে করে দেখবেন, এতে বেশি টেস্ট হবে। এরপরে যে ডোটা আমরা মেখে রেখেছিলাম 30 মিনিট হয়ে গেছে। এরপর ডোটা থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি যেমন হয় তার থেকেও ছোট লেচি এখানে কাটতে হবে, কিন্তু লুচি ও লেচি এর থেকে অনেকটা বড় বড় হয়, আমরা লুচির মতো অতটা কাটবো না, ছোট ছোট করে কেটে নেব। এরপরে প্রত্যেকটা লেচিকে খুব পাতলা পাতলা করে বেলে নেবো। আচ্ছা, আপনারা এখানে ময়দা বা তেল দিয়ে একদমই বেলবেন না, ময়দা খুব কম, যদি প্রয়োজন মনে হয় তাহলে খুব অল্প ময়দা দিয়ে একদম পাতলা পাতলা করে বেলে নেবেন, গোল গোল করে। আমি এইভাবে প্রত্যেকটা লেচিকে বেলে নিয়েছি। আমি আপনাদেরকে অনেকগুলো পদ্ধতিতেই মোমো তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেইটাকে বানাবেন। আমি এইভাবে প্রতিটা মোমোকে সেমভাবেই তৈরি করে নিচ্ছি। আর খুব বেশি ঠেসে ঠেসে স্টাফিংটা দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, আপনারাও কিন্তু সেমভাবেই তৈরি করবেন। আমি এভাবে প্রত্যেকটা মোমোকে সেমভাবেই তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটা, আমার কাছে মোমোর স্টিমার নেই, তাই আমি নিচে একটা জায়গাতে জলকে গরম করতে দিয়েছি আর ওপরে একটা এরকম জালি থালা নিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল আমি ব্রাশ করে নিয়েছি। নিয়ে জল ভালো মতো যখন ফুটবে তখন আমি মোমো থালাটার ওপরে মোমোগুলোকে সাজিয়ে দিচ্ছি। আপনারাও এভাবেই করবেন। ওপরে একটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে একটু তাড়াতাড়ি হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি 20 মিনিট পর প্রত্যেকটা মোমোকে ভালোভাবে তুলে নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোমো কিন্তু আমার গোটা গোটাই আছে, কোনোভাবে ভেঙে যায়নি। এরপরে আমি সেকেন্ড ব্যাচে সেমভাবে প্রত্যেকটা মোমোকে আবার সাজিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের স্টিম মোমো আর স্পেশাল চাটনি।